তাহলে obc কি মিটে যাবে এবং পুলিশ পরীক্ষা কি ফেব্রুয়ারিতে হবে, এই ব্যাপারে বিস্তারিত আপডেট দেবো, তাই ভিডিওটি মিস করবে না এবং স্কিপ করবে না। নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bepari YouTube channel. অনেকে আমাকে কমেন্ট করে বলছে দাদা জানুয়ারি সাত তারিখে obc মিটে যাবে। দেখো মিটবে কিনা এটা আমি বলতে পারবো না, কিন্তু এটুকু আমি তোমাদেরকে বলতে পারবো, তোমরা সবাই জানো কেসটা কিন্তু জটিল আছে। এক পক্ষ কিন্তু বলছে তারা ঠিকভাবে নিয়ম নিয়ম মেনে করেছে এবং আরেক পক্ষ কিন্তু বলছে যে ঠিকভাবে নিয়ম মেনে করা হয়নি। তো এখানে একটু জটিলতা আছে এবং কপিল সিব্বল কিন্তু নিজেই বলেছিলেন যে দুটো দুপুরের হিয়ারিং পেলে কিন্তু এটা তিনি সলভ করে দিতে পারবেন। তাহলে সেটা কি জানুয়ারির পরে আর একটা হিয়ারিং হতে পারে? এখানে কিন্তু বিভিন্ন রকম কোয়েশ্চেন আছে। এবার চলে আসি কলকাতা পুলিশ পরীক্ষার উপরে। সবাই বলছে কলকাতা পুলিশ পরীক্ষা নাকি ফেব্রুয়ারিতে হতে পারে, অনেকেই ইউটিউব চ্যানেলে ভিডিওতে দেখছে। তো দেখো, প্রথমত একটা কথা বলি, পিআরবির চেয়ারম্যান পরিষ্কার একটা কথা বলেছেন এবং নবান্নতে চিফ সেক্রেটারি কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে obc না মেটা পর্যন্ত কিন্তু কোনো রকম পরীক্ষা হবে না। এবার এখানে আমি একটা বিষয় বলবো যে ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে না মার্চে পরীক্ষা হবে সেটা কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না। কিন্তু আমি এটুকু বলতে পারছি, যদি obc মিটে যায় পরীক্ষা তাড়াতাড়ি সম্ভব কিন্তু হবে। বুঝতে পারলে? পরীক্ষা যত তাড়াতাড়ি সম্ভব হবে যদি obc মিটে যায়। এবং তোমাদেরকে বলবো যে রোজ আমরা ইউটিউব চ্যানেলে লাইভ জিকে ক্লাস করাচ্ছি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, জয়েন হয়ে যাও। তাহলে ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।